Hello everyone, good morning. আশা করি আপনারা সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আর এটা হলো বন্ধুরা আমাদের সকালের টিফিন, আমার ভাই বউ করেছিল খিচুড়ি আর তার সাথে মশলা বেগুন। আজকে বন্ধুরা আমাদের দুপুরে মেনুতে ছিল স্যালাড, তার সাথে চিংড়ি মাছ ভাজা আর পুঁই শাক হলো ইলিশ মাছের মাথা দিয়ে করেছে পুঁই শাক এর ঘ্যাট, আর তার সাথে করেছে এখানে সরষে ইলিশ আর তার সাথে ভাত। এটাই ছিল আজকে আমাদের দুপুরে মেনুতে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি বাপের বাড়ি থেকে কিছুক্ষণ আগে আসলাম, আর আপনাদের সঙ্গে সেই আসাটা ভিডিও করতে পারিনি, কারণ রাস্তায় বৃষ্টি পড়ছিল। কিছুটা বাপের বাড়ির থেকে এসছি, যখন রাস্তার মধ্যে আমাদের বৃষ্টিতে ধরেছিল তখন আমরা আমার মাসির বাড়ির দোকান আছে ওখানে, ওখানে বসে ঢুকেছিলাম দোকানের ভিতরে, যে বৃষ্টিটা একটু থেমেছে তখন আবার চলে এসেছি। তাই সেভাবে তো আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি আসাটা। এখন বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে আপনাদের সাথে ভিডিও করছি। আমাদের এখানেও বন্ধুরা
কুমড়ো শাকগুলো আমি কেটে নিয়েছি বন্ধুরা, এবার কেটে এবার শিঙের মধ্যে আমি ধুয়ে নিচ্ছি। আর কুমড়ো শাকটা আমি রাতে কেটে নিচ্ছি, তার একটাই কারণ বন্ধুরা জানেন তো কুমড়ো শাক কাটতে অনেকটা সময় লাগে, তাই আমি সময় বাঁচানোর জন্য রাত্রিবেলায় কেটে ধুয়ে এবার ফ্রিজে রেখে দেবো, তাহলে আমার সময়টাও বাঁচবে, রান্নার সময় তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ডগাগুলো ধুয়ে নেবো, শাকগুলো ধোয়া হয়ে গেছে, এবার ডগাগুলো আমি ধুয়ে নেবো। আর বন্ধুরা জানেন তো যখন আমি কুমড়ো শাকের ডগাগুলো থেকে শাকগুলো কাটছিলাম তখন থেকে ওর মধ্যে ছোট্ট একটা কুমড়ো হয়েছে, ওটাও আমি কেটে নিয়েছি।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আগের থেকে বেশ ভালো আছি। আর আজকে ব্লগটাকে আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল ছটা। আপনাদের প্রত্যেককে আমাদের Pampa's life চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। কালকে আমার ভিডিওটি শুরু শেষ করা হয়নি, তাই আজকে ভাবছি শেষ করব। এখন অনেক দিন যাবত আপনাদের সঙ্গে ঘর দোর ঝাড় ঘর ঝাড় দেওয়াটা সকালে শেয়ার করা হয়নি, এখন ভাবছি আজকে শেয়ার করব কিছু কিছু কাজ। এখন সকালে বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে নেব।
এটা বন্ধুরা আমি আগের দিন দুধ দিয়ে গেছিলো, খাইনি, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ওটা নামিয়ে নিয়েছি, গরম করে মেয়ে আর আমি খেয়ে নেবো পাউরুটি দিয়ে। আর এটা কালকে কুমড়ো শাক কেটে রেখেছিলাম, সেটাও নামিয়ে নিয়েছি। আর দুধ গরম হয়ে গেছে, পাউরুটি দিয়ে এবার আমি খেয়ে নেবো মেয়ে আর আমি।
দেখুন বন্ধুরা, মুদিখানা অনেক মাল শেষ হয়ে গেছে, তাই কিছু কিছু যেগুলো মাল শেষ হয়ে গেছে সেই কৌটোগুলো আমি ধুয়ে নেবো এবার ভালো করে। তারপরে শুকিয়ে নিয়ে মুদিখানা মাল আনলে আবার সেগুলো এই বয়মের মধ্যে সব ঢুকিয়ে দেবো একে একে। এবার বন্ধুরা আমি দেখুন গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে আমি কাটি কুচি দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, তাতে সময় সময়টাও বাঁচবে, গ্যাসটাও বাঁচবে। তাই আমি প্রেশার কুকারের মধ্যে কাটি কুচি দিয়ে একটা সিটি মেরে নামিয়ে নেব। আর এখানে দেখুন শাকের মধ্যে দেবো, তার জন্য কেটে রেখেছি বেগুন, আলু আর বেগুন আলু আর পেঁপে। আর জলটা একটা কড়াই বসিয়েছিলাম গ্যাসে, জলটা গরম হয়ে গেছে। জলটা গরম হওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রেখেছিলাম যেগুলো আলু, পেঁপে, বেগুন, এগুলো দিয়ে দেবো। তার দু মিনিট পরে দিয়ে দেবো কেটে রেখেছিলাম শাকগুলো সেগুলো। এবার ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে যে শাকগুলো, কুমড়ো শাকগুলো আমি কেটে রেখেছিলাম ধুয়ে বন্ধুরা, সেগুলো এবার দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এবার একটু লবণ দিয়ে দেবো। এবার ভালোভাবে আবার লবণ দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়ে আবার ঢেকে দেবো কিছুক্ষণ। ঢেকে দেওয়ার পরে দেখুন বন্ধুরা এটা সিদ্ধ হয়ে গেছে। একটা গামলার মধ্যে আমি নামিয়ে নেব। এবার এর মধ্যে চাল দেবো, এক চামচ চালের গুঁড়ো নিয়েছিলাম। এবার ওটা জল দিয়ে গুলে ভালোভাবে মিশিয়ে শাকের মধ্যে দিয়ে দেবো। শাকের মধ্যে দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেবো। এবার এই কুমড়ো শাকটাকে এবার ফোড়ন দিয়ে দেবো। আবার কড়াইটা বসিয়েছি, আবার একটু ধুয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেবো অল্প তেল। আগেকার সময় আমার দিদিমাকে দেখতাম তেল ছাড়া করতো, কি ভালো লাগতো খেতে, কিন্তু এখন তো আমরা তা খেতে পারি না, এখন আমাদের তেল লাগে। আর এই শাকটা বেশি সময় লাগেনি জানেন তো বন্ধুরা, আমার বোনের গাছের শাক, আমাদের বোনের বাগান আছে, ওখানের মধ্যে কুমড়ো শাক লাগিয়েছে, তাই শাকটা বেশি সময় লাগেনি আমার সিদ্ধ হতে, খুব কম সময়ে আমার হয়ে গেছে শাকটা। আর শাকটা করেছিলাম জানেন তো বন্ধুরা, খুব সুস্বাদু হয়েছিল খেতে। এবার আরেকটা পাশে গ্যাসে ওভেনে আমি বসিয়ে দিয়েছি কড়াই। এবার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেন্ডি আলু ভাজা করব। আগে আলুগুলো দিয়ে দিলাম, তার একটু বাদে দিয়ে দিলাম ভেন্ডি আর পেঁয়াজ কুচি আর লঙ্কা। আর এদিকে দেখুন বন্ধুরা আমি ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, এটাই দেবো ফোড়নে, আর কিছু দেবো না। আর রাঁধুনি দিয়ে দিয়েছিলাম, সেটার মধ্যে বলা হয়নি, আমি ভুলে গেছিলাম বন্ধুরা। এবার শাকগুলো যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার ডাল ঘোটনা দিয়ে একটু ঘুটে দিচ্ছিলাম, আলুগুলো সব ভেঙে চুরে দিচ্ছিলাম। আর জানেন তো বন্ধুরা, শাক রান্না করার সময় বেলনি বা এরকম ডাল ঘোটনা দিয়ে ঘুটে দেবেন, খুন্তি দিয়ে নাহলে না জানেন বন্ধুরা শাকটা সিদ্ধ হতে চায় না। আর প্রেশারে যেই আমি কাঠি কচুটা সিদ্ধ দিয়েছিলাম ওটা আবার প্রেশারের সিটিটা খুলে এবার আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম একে একে।
এবার বন্ধুরা ডাল ঘোটনা দিয়ে আমি ভালো করে ঘুঁটে নিচ্ছিলাম। এতে কি এরকম করে ঘুঁটে নিলে আলু মালু যেগুলো দিয়েছিলাম সবজি ওগুলো ভালোভাবে ভেঙে চুরে যাবে, ভালো হবে, আর একটু ঘন হবে। আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। শাকটা আমার হয়ে গেছে। এখন ভেন্ডি আলুটা ভাজা বসিয়েছিলাম, আপনাদেরকে তো আমি আগেই দেখিয়েছিলাম, হয়ে গেছে। ওইটা একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছিলাম বন্ধুরা। আর দেখুন কত সুন্দর হয়েছে ভেন্ডি ভাজাটা। আর ভেন্ডি ভাজা ভাজাটা জানেন তো বন্ধুরা খুব খেতে ভালো হয়েছিল, মনে হচ্ছে ওটা দিয়েই ভাত খাই, গরম গরম ভাত। বন্ধুরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম দুপুরবেলা, ঘুমিয়ে সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে মুখটা একটু ধুয়ে নিয়েছিলাম। এবার মুখটা একটু গামছা দিয়ে মুছে নিচ্ছিলাম। তারপরে এবার শাড়িটা পাল্টে নাইটি পরে সন্ধ্যা দিয়ে নেব। বন্ধুরা এখন আমি শাড়িটা ছেড়ে নাইটিটা পরে নেবো, পরে সন্ধ্যাটা দিয়ে নেব। আর বন্ধুরা জানেন তো আমি খাওয়া দাওয়া করে যেটা পরে খাওয়া দাওয়া করি সেটা পরে আর সন্ধ্যা দেই না। বন্ধুরা আপনাদের তো বলেইছিলাম যে আমি সব মশলাপাতি কৌটোগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আমার বর মাসের মাল আনবে, মাসের মাল আমার অনেকটাই শেষ হয়ে গেছে। তাই বর মাসের মাল নিয়ে এসছে, কিছু কিছু মাল এনেছে, কিছু কিছু আনেনি, পরে আনবে। যা যা এনেছে বন্ধুরা আমি আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি। সার্ফের প্যাকেট, চিনি, কাঁচা ছোলা মের ম্যাগি, রিফাইন তেল, সর্ষের তেল, সয়াবিন, ম্যাকারনি, আর অনেক আরও চালের গুঁড়ো, ডাল দুরকম, সাবান, ভিমবার, যা যা এনেছে কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে যেই মালগুলো এনেছে মাসকাবারি সব ঢুকিয়ে নিচ্ছি বন্ধুরা। সব আমি সব কন্টেনারে করে সব রেখে দেবো, যেখানে যেটা রাখার। সব মশলার কৌটোগুলোর মধ্যে। সন্ধে পেরিয়ে প্রায় অনেকটা সময় হয়ে গেছে, এখন রাত বাজে সাড়ে এগারোটা। আমাদের রাতে বন্ধুরা খাওয়া দাওয়া একটু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, রাত সাড়ে এগারোটা বেজে গেছে। সব এক্ষুনি খেয়ে দিয়ে সব কাজ মাস সেরে উঠলাম। আর আমরা আমি রাতে আর বিশেষ কিছু করিনি, দুপুরে যেটা করেছিলাম শাকের ঝোল, আর তার সাথে এখন একটু রাতবেলা ভাত করলাম অল্প করে, আর পাঁপড় ভেজে নিলাম। এটা দিয়েই আমাদের রাতে সবার হয়ে গেছে, এটা দিয়ে আমরা রাতে খেয়ে নিয়েছি, আর বিশেষ কিছু করিনি। আর বন্ধুরা আজকে ব্লগটি আমি এখানেই শেষ করছি। আর আরও এক নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আর আমার ব্লগটি যদি বন্ধুরা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে আপনারা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি।